গুড মর্নিং বন্ধুরা, মৌমিতা কিচেন অ্যান্ড ব্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আমি ভালো নেই, এটা আমার গলার ভয়েস শুনে বন্ধুরা বুঝতে পারছো। তো কালকে তার জন্য বন্ধুরা ভিডিও আপলোড করতে পারিনি। তোমাদের সামনে প্রতিদিনই কিছু না কিছু ব্লগ না হলে কুকিং রেসিপি কিছু না কিছু হলে আমি শেয়ার করি। তো ভীষণই শারীরিক অসুস্থতার মধ্যে যাচ্ছি, তো প্রচণ্ড ঠান্ডা লেগেছে, তার জন্য ভিডিও দিতে পারছি না রেগুলার। তো তোমরা প্রে করো যাতে তাড়াতাড়ি ভালো হয়ে যায়। তো আজকে আবার তোমাদের সামনে নিয়ে এলাম একটি রেসিপি ভিডিও, সেটা হলো ফুলকপি দিয়ে মাছ দিয়ে। তো শীতকালীন ফুলকপি দিয়ে মাছ দিয়ে কি করে আমি বানালাম, এটা সবাই বানাতে পারো, তো আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো, ফার্স্টে কড়াই বসিয়ে নিলাম, কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে তারপর এটার মধ্যে একটু নুন দিয়েছি যাতে মাছটা যাতে লেগে যাতে না যায়। তো এটা আমার একটা দিদি বলেছিল, কারণ আমি মাছ একদমই ভাজতে পারি না, তো বলছে এরকম নুন বা একটা এক চিমটি হলুদ দিলে খুব সুন্দর উল্টে যায়। তো তার জন্য আমি ট্রাই করলাম, তো thank you দিদিটাকে। তো তারপর আমি মাছগুলি ভেজে নিয়েছি, আর এখানে আমি দুটা মাছ নিয়েছি কারণ আমার ঘরে দুজনে খাওয়ার জন্য আছে। তো ভিডিওর জন্য আমি এক্সট্রা করে কিছুই করি না, আমি ঘরের মধ্যে যা করি আমি তাই তোমাদের সাথে শেয়ার করি, সেটা ব্লগের ক্ষেত্রে হোক আর কুকিংয়ের ক্ষেত্রে হোক, আমি তাই বন্ধুরা শেয়ার করি। তারপর দেখো এখানে আমি কফি নিয়েছি, ফুলকপি আর নিয়েছি আলু। তো ফুলকপির আলুগুলিকে আমি সিদ্ধ করে নিয়েছিলাম, তো তার জন্য আমি এগুলিকে হালকা ভেজে নিব, এত একটা ভাজার দরকার নেই, যেহেতু আমার এগুলি সেদ্ধই আছে, তো আমি এটাকে মোটামুটি ভেজে নিব। শীতকালীন ফুলকপি খেতে ভীষণই ভালো লাগে। অ্যাকচুয়ালি এখন 12 মাসেই ফুলকপি পাওয়া যায়, তো তার মধ্যে শীতকালীন ফুলকপিটা একটু ভালো লাগে। অন্য সিজন মানে যে সিজনে যেটা, অফ সিজনে ফুলকপি আমার এত একটা পছন্দ না, আমার ভালো লাগে না। ইচ্ছা আছে বন্ধুরা ফুলকপি দিয়ে অনেক রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, তো জানি না পারবো কি না। এতই শরীর খারাপ যে ভয়েসটা দিতে বন্ধুরা কষ্ট হচ্ছে। তো প্রতিদিন তোমাদের সামনে ভিডিও শেয়ার করি, আজকে ভিডিও শেয়ার না করলে ভালো লাগছে না, তো ভাবলাম অল্প হলো বন্ধুরা আমি ভিডিও শেয়ার করি। তো দেখো ফুলকপিগুলো আমার ভাজা হয়ে গেল, তো আমি ফুলকপিগুলি তুলে নিলাম।
তারপর আমি এখানে বন্ধুরা আর একটু তেল দিয়ে দিলাম ফোড়নের জন্য। তাই আমি 5 ফোড়ন দিয়ে ফোড়নটা দেব। তারপর এখানে আমি আদা বাটা আর মরিচ বাটা দিয়ে দিলাম। এটাকে খুব ভালো করে ভেজে নিব বন্ধুরা। তারপর দিয়ে দেবো জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। এগুলিকে আমি খুব ভালো করে ভেজে নিব। দিয়ে দিলাম হলুদ আর নুন। তারপর আমি এখানে ঝোলের জন্য ঝোলটা মানে জল ব্যবহার করব। যে যার যতটুকু ঝোল কেউ এতটুকুই দেবে। তো ঝোলটা ফুটে উঠলে আমি সেখানে কফি আর মাছগুলি বন্ধুরা দিয়ে দিব। কফি, আলু আর মাছগুলি দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমার পরিবারে যদি তোমরা নতুন সদস্য হয়ে থাকো, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর সাবস্ক্রাইব করে বন্ধুরা অবশ্যই কিন্তু বেল আইকনে প্রেস করে দিও, তাহলে বন্ধুরা আমি ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে কিন্তু নোটিফিকেশান চলে যাবে। আর বন্ধুরা, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই এটা লাইক করে দিও। তোমাদের একটি লাইক কিন্তু আমাকে পরবর্তী ভিডিও বানানোর জন্য অনেকটা উৎসাহ যোগায়। আর দেখো ঝোলটা ফুটে উঠেছে, এখানে আমি নামিয়ে নেওয়ার আগে দিয়ে দিলাম হালকা করে একটু গরম মশলা। বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি তোমরা ফেসবুক পেজ থেকে দেখে থাকো অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিও। আর ফেসবুক পেজটার মানে ফেসবুকের মধ্যে ভিডিওটার মধ্যে বন্ধুরা একটা অবশ্যই এটা লাইক করে দিও। তো চলো আমার ফুলকপি আলু দিয়ে মাছ একদম রেডি হয়ে গেল। এটা কিন্তু বন্ধুরা গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। কারা কারা এইভাবে বানাও? আমি তো এই ফুলকপি আলু দিয়ে মাছ আমি এইভাবেই করে থাকি। তো সামান্য একটু ফুটে উঠলে আমি নামিয়ে নিব।
তো বন্ধুরা, আমার একদম রেডি হয়ে গেল। তো দেখো কতটা লোভনীয় হয়েছে। তো আমার ভিডিওটা বন্ধুরা কার কেমন লাগলো অবশ্যই জানাবে। আজকের মতো ভিডিওটা বন্ধুরা আমি এখানেই শেষ করে দিচ্ছি। ফিরে আসবো নতুন একটা দিন নতুন একটা ভিডিও নিয়ে। সেটা হতে পারে কোনো ব্লগ ভিডিও, হতে পারে কোনো রেসিপি ভিডিও। তো তোমরা ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। টাটা বন্ধুরা।